বিয়ের এক বছরের মাথায় ঘুমন্ত স্বামীকে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। ঘুমন্ত স্বামীকে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। এদিন সকালে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের রতনপুর তারাপুর পাড়ায়। বর্তমানে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ইজাজ আহমেদ, তার বয়স একুশ বছর। অন্যদিকে আসরিন খাতুন নামের এক গৃহবধূকে গ্রেপ্তার করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, বছর খানেক আগে শামশেরগঞ্জের রতনপুর তারাপুর এলাকার যুবক ইজাজ আহমেদের সঙ্গে বিয়ে হয় লালপুর এলাকার যুবতী আসরিন খাতুনের। ইজাজ আহমেদ পেশায় মাছ বিক্রেতা। তাদের প্রেমের সম্পর্ক ছিল, যদিও অনুষ্ঠান করে বিয়ে হয় তাদের। কিন্তু ইজাজ আহমেদের পরিবারের লোকজনের দাবি, হঠাৎই ভোর রাতে ঘুমন্ত অবস্থায় হাঁসুয়া দিয়ে ইজাজ আহমেদকে এলোপাতাড়ি কোপাতে থাকে তার স্ত্রী আসরিন খাতুন। ইজাজের চিৎকারে ঘুম ভেঙে যায় সকলের। ততক্ষণ দরজা খুলে দৌড়ে পালিয়ে যায় অভিযুক্ত স্ত্রী এবং গুরুতর জখম অবস্থায় ইজাজ আহমেদকে প্রথমে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তার অবস্থার অবনতি হলে জঙ্গিপুর এবং পরে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে চিকিৎসকরা। ঘটনায় অভিযুক্ত বৌমার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন ইজাজ আহমেদের বাবা রাজিবুল্লাহ শেখ। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয় মানুষজন সহ পরিবারের লোকজন। তবে কি কারণে এই ঘটনা ঘটিয়েছে তার স্ত্রী তা নিয়ে স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনায় অভিযুক্ত গৃহবধূকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, P C news Bangla.
রাত্রে শুতে শুতলো, রাত্রে শুতে ভাত টাত খেয়ে শুতলো, যে ভাত টাত শুতে ঘুমাচ্ছে। ভোর পাঁচটার সময় আমরা ঘুমিয়েছিলাম, ছেলেরাও ঘুমিয়েছিল। দিয়ে ভোর পাঁচটার সময় এখানে ছেলে মা কইছে, মা মরে গেল মা। দিয়ে তখন ছেলে একবারে ছেলেকে পাঁচ কাট্টা দিয়ে ফেলে দিলে, দিয়ে একবার দৌড় মেরে পালিয়ে গেল। আর আমরা করছিলাম চোর আছে, হো হা করছি, আউিয়া গেছি, আমরা কথা বলতে পারিনি, ধাক্কা দিয়ে পালিয়ে গেছে।
দিয়ে কে ওটা?
ওটা বৌমা।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number nine four three four six seven four one one one.
P C news বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।